ও আমার বন্ধু, ও আমার যুবক ভাইরাও, ও আমার চোদ্দ গ্রাম নবগ্রামের বাবাজিরা রে, যারা আজকে মাহফিল আয়োজন করেছেন আপনারা বড় ভাগ্যবান। আপনাদের জন্য আমার মুরব্বী বাবারা আজকে আলোচনা শোনার সুযোগ পেয়েছে। আপনারা এত সুন্দর মসজিদের সামনে একটা মাঠের মধ্যে আয়োজন করলেন। ওরে বন্ধু, নবীর প্রেমিক হইলে কত লাভ, নবীর দেওয়ানা হইলে কত লাভ। আমার নবী সাহাবাদেরকে ডাক দিলেন, সাহাবারা রে, এ সাহাবারা, ইসলাম যখন শূন্য ছিল, ইসলামের তেমন খুঁটি ছিল না, ইসলামের তলোয়ার ছিল না, ইসলামের কোনো হাতিয়ার তখন তেমন বেশি ছিল না। যখন যুদ্ধের ময়দানে যাবে ঘোড়া তেমন ছিল না, টাকা পয়সা তেমন ছিল না। আমার নবী ডাক দেখো, সাহাবারা, এ সাহাবারা, কার কি আছে ইসলামের জন্য নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
কার কি আছে ইসলামের জন্য আমি নবীর কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ,
এ বন্ধু, ও আমার নবগ্রামের আব্বারা, আমার নবী জবান দেয়া বলে সাহাবীরা পাগল হয়ে যায়।
সুবহানাল্লাহ,
বড় করে বলেন না সুবহানাল্লাহ। আহ, নবী কতই সুন্দর, নবীর চেহারা মোবারক কত সুন্দর। নবীর, আমার প্রিয় নবীজির চোখের ব্রোগুলো ছিল একদম মোটা ব্রো এবং দুটা জোড়া ব্রো ছিল। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ,
মাদারিজুন নবুয়তের মধ্যে স্পেশাল ভাবে বর্ণনা রয়েছে এবং খাসাইসুল কুবরার মধ্যে আমার রসুলের মুজিজা কিছু বর্ণনা রয়েছে, যেটা দেখলে আমার নবী রহমাতুল্লাহ আলামিনের মুজিজা এবং তিনার গঠন যদি শুনেন পাগল হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
জোড়া ব্রো। আমার নবীর চেহারা দেখলে সাত দিন পর্যন্ত সাহাবীরা না খায়া থাকলে পেটের মধ্যে ক্ষুধা লাগে নাই।
আল্লাহু আকবার,
জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ,
আমার নবী ডাক দেখো সাহাবারা, কার কি আছে ইসলামের জন্য তোমরা নিয়ে আসো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সমুদয় সম্পত্তি আমার নবীর দরবারের মধ্যে আনলেন। মাওলা আলী আনলেন, উসমান যুন্নুরাইন আনলেন, আবু বকর সিদ্দিক তখনও আসে নাই, তিনজন সাহাবার প্রথমে আসলো। এবার আমার মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল আলামিন নবী ডাক দিয়ে কয়, এ আলী, আলী রে, তুমি আমার ইসলামের জন্য কি নিয়ে আসলা? তুমি ইসলামের জন্য কি নিয়ে আসলা? এবার আমার আলী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আমি তেমন কিছু আনতে পারি নাই। আমার সমুদয় সম্পত্তির মধ্যে যে সম্পত্তি ছিল ওই সম্পত্তির মধ্যে ভাগাভাগি করে অর্ধেক ভাগ আমি আমার পরিবারের জন্য রেখে আসলাম, আর অর্ধেক ভাগ আপনি নবীর ইসলামের জন্য কুরবান করার জন্য নিয়ে আসলাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা, এবার উসমান জিন্নুরাইন ডাক দেয়া কয়, আমার নবী ডাক দেয়, এই উসমান, উসমান জিন্নুরাইনও আমার নবীর জামাতা, মাওলা আলীও জামাতা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জুন্নুরাইন নূর মানি না, আমার রাসূলকে নূর মানি না, অথচ উসমান জিন্নুরাইন, উসমান জিন্নুরাইন, জুন্নুরাইন মানে হলো দুই নূরের অধিকারী। আমার নবী রহমাতুল্লাহ আলামের দুইজন কন্যাকে বিয়ে করেছিলেন উসমান জিন্নুরাইনের জন্য দুইটা নূরের অধিকারী হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল বলেন, আমার যদি আরেকটা কন্যা থাকতো উসমান, তোমার কাছে আরেকটা কন্যা বিয়ে দিতাম।
সুবহানাল্লাহ।
এটা বড় করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উসমান জুন্নুরাইন দুই নূরের অধিকারী। এখন দুই নূরের অধিকারী হইল কেমনে, উপাধি পাইল কেমনে? কারণ আমার নবীজির দুইজন কন্যা কলিজার টুকরা উম্মে কুলসুম উম্মে রুকাইয়াকে উসমান জিন নুরাইন বিবাহ করেছিল। এই জন্য আমার রসুল যেমন নূর, আমার নবীর সন্তানেরাও নূর। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য নবীর সন্তান দুইজনকে, কন্যা সন্তান দুইজনকে বিয়ে করার কারণে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লকবের মধ্যে জুন নুরাইন, দুই নূরের অধিকারী লকব লেগে গেল।
সুবহানাল্লাহ।
বোঝা গেল আমার নবী শুধু নূর নয়, আমার নবীর আওলাদগুলো নূর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার বাবাজিরা, উসমান জিন নুরাইন আমার নবী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমার নবীর সাহাবীদের মধ্যে সবচেয়ে একটু বেশি ধনী বড় লোক ছিল উসমান জিন নুরাইন। সুবহানাল্লাহ বলবেন না? সম্পদের মালিক অনেক বেশি ছিল। এবার উসমান জিন নুরাইন ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আবার সমুদয় সম্পদকে চার ভাগ করলাম, চার ভাগ করিয়া তিন ভাগ আপনার কদমের মধ্যে নিয়ে আসলাম, আর আমার পরিবারের জন্য এক ভাগ রাইখা আসলাম। আবার নবী ডাক দেয়া কই, আলহামদুলিল্লাহ। এবার ওমর ফারুক আসলো। এবার ওমর ফারুক আসার পরে ডাক দেয়া কয়, ফারুক, এ ওমর ফারুক, তুমি আমার ইসলামের জন্য কি আল্লাহ কি এনেছ? এবার ওমর ফারুক ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইসলাম গ্রহণ করলাম আমার সম্পত্তি তেমন ছিল না, কাফের বাহিনী থেকে আপনাকে হত্যা করতে এসে কালামা পড়ে আপনার নুরানি চেহারা দেখে দেখে আমি উমর মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, সম্পদ তো তেমন নাই, কিন্তু আমার যতটুকু সম্পদ আছে ওই সম্পদটাকে দুই ভাগ করে এক ভাগ আপনার জন্য নিয়ে আসলাম, আর এক ভাগ আমার পরিবারের জন্য নিয়ে আসলাম খাওয়ার জন্য। আবার নবী মুস্কি হাসি দিয়া বললেন, আলহামদুলিল্লাহ। এবার তখনও আবু বকর সিদ্দিক আসে নাই রে যুবক, এখনো আমার নবীর প্রিয় একজন সাহাবা, যাকে আমার আল্লাহর প্রিয় হাবিব দুস্থ বানাইছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেকক্ষণ পরে আসলেন। আসার পরে আমার নবীর কদমের সামনে একটা বস্তা রাখলেন। সুবহানাল্লাহ বলেন না? একটা বস্তা রাখলেন, চাদর রাখলেন, বিছনার চাদর রাখলেন, তিনার টাকা পয়সা রাখলেন, ধন সম্পত্তি রাখলেন, আর একটা সালার মধ্যে তিনি কতলা সোলার ছাইও রাখলেন। সুবহানাল্লাহ বলেন না? এ বন্ধুরি বন্ধু, আবু বকর সিদ্দিকের কলিজার টুকরা কন্যা যিনার নাম ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জিনাকে আমার রসুল মহাব্বত করে মায়া করে হুমায়রা বলে ডাকতো। হুমায়রা শব্দের অর্থ হলো লাল সুন্দরী। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
হুমায়রা বলে ডাকতেন। আবু বকর সিদ্দিক ঘরের মধ্যে যাইলেন, যাওয়ার পর খুঁজতে লাগলেন, টাকা পয়সা নিলেন, চাদর নিলেন, সব সম্পত্তি নিলেন। নেওয়ার পরে আরো খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন। এবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয় কয়, আব্বা হুজুর, ও বাবা, আপনি আরো কি খুঁজতেছেন, কি খুঁজতেছেন? এবার আবু বকর সিদ্দিক ডাক দেয় কয়, মা আয়েশা, তুমি কি জানো না আমার নবী ডাক দিয়া বলছে ইসলামের জন্য কার কি দরকার? আয়েশা রে, আয়েশা, আমার ঘরের মধ্যে একটা সুই ছিল, সুই, ওই সুইটা খুঁজতেছি, আমার নবীর ইসলামের জন্য কোরবান করব। সুবহানাল্লাহ। সামান্য একটা সুই খুঁজতে আরম্ভ করলেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, মা আয়েশা, আমার নবীর জন্য সুই নিয়ে যাব। এবার মা আয়েশাকে ডাক দিয়ে কয়, মা আমাকে একটা সালা দাও। একটা সলা দিলেন। দেওয়ার পরে বলতে লাগলেন, বাবা আপনি সালা দিয়ে কি করবেন, সালা দিয়ে কাজটা কি? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বললেন, এ আয়েশা, আয়েশা রে, আয়েশা, আমার চুলার মধ্যে যত ছাই আছে সমস্ত ছাই আমার নবীর জন্য নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। চুলার ছাই আবার কিসের দরকার? সুইয়ের তো কোনো দরকার নাই। এবার আমার নবীর সামনে ছাইয়ের বস্তা হাজির করলেন, সুই দিলেন, কাঁথা দিলেন, চাদরও দিলেন, সম্পদ দিলেন, দিনার দিলেন, সব দিলেন। দেওয়ার পরে আমার নবী মায়ার নবী রহমাতুল আলামিন আবু বকর সিদ্দিককে দেখে একটা মুচকি হাসি দিলেন। সুবহানাল্লাহ বলেন। এ আমার বন্ধুরা, বাবাজিরা রে, আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
আমার নবীর ডাক দেখো, আবু বকর, ও আবু বকর, তোমার সব কিছুই তো আমি বুঝলাম, সব কিছুই তো আমি বুঝলাম, কিন্তু বোঝার পরেও তুমি কি আনছো সালার মধ্যে কি রাখলা, তুমি আবার সুইটা কেন আনলে, এটা কারণ নাকি? আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, সুইটা আমি কেন আনলাম জানেননি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুই দিয়া যখন আপনার সাহাবীদের পোশাক ছিঁড়ে যাবে, চাদর যখন ছিঁড়ে যাবে, ওই পোশাকটাকে সেলানোর জন্য সুইটা নিয়ে আসলাম, এটা ইসলামের জন্য কাম লাগবে। আমার নবী একটা মুস্কি হাসি মারলো।
সুবহানাল্লাহ।
ও আমার বন্ধু, আমার নবীর জন্য সাহাবীরা কেমন ভালোবাসেন রে, আর আমরা কেমন ভালোবাসলাম, মুখে মুখে নবীর ভালোবাসলাম। এই সুইটা আবার নবীর দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব সাহাবী, আমি আমার সম্পদ যতটুকু পারলাম নিয়ে আসলাম। ও নবী গো, আমার সুইটা নিয়ে আসলাম, ইসলামের জন্য কাজ লাগবে। আমার রসুল বলে বুঝলাম, কিন্তু সালের মধ্যে সাহেব তোমার যে সালার মধ্যে কি নিয়ে আসলা? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বললেন কার কি আছে সব নিয়ে আসো, আমার নবী রহমাতুল্লিল আলামিনের কথা শুনিয়া আবু বকর সিদ্দিক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালার মধ্যে আমার সুলার সমস্ত ছাই নিয়ে আসলাম। অন্যান্য সাহাবীরা তাকায় রইল, আই হাই, ছাই দিয়ে আবার ইসলামের কি কাজ হইব? এটা আবার আবু বকর সিদ্দিক কেন আনলো? আমার নবী তো সব জানে, আমার নবী সব দেখে। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী ডাক দেখো, আবু বকর, এ আবু বকর, চুলার ছাই কেন তুমি সালার মধ্যে বইরা তুমি আমার দরবারে নিয়ে আসলা? এবার আমার নবী ডাক দিয়া কই, তুমি যখন চুলার ছাই কেন নিয়ে আসলা? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সুবহানাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, চুলার ছাই কেন আনছে আমার চাইতে আপনি তো বেশি জানেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী একটা মুস্কি হাসি মারল, মারার পর আমার নবী বলতে লাগলো, আবু বকর, চুলার ছাই কেন আল্লাহ সাহাবীদেরকে শুনিয়ে দাও। এবার আবু বকর সিদ্দিক ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চুলার ছাই আমি এই জন্য আসলাম, যুদ্ধের ময়দানে আপনি যখন যাবেন, সাহাবীরা যখন দাঁড়াবে, তলোয়ার নিয়ে দাঁড়াবে, গুড়া নিয়ে দাঁড়াবে, বল্লম নিয়ে দাঁড়াবে, পক্ষে আপনার বিপক্ষে কাফের বাহিনীরা দাঁড়াবে, আমরা যখন দাঁড়াবো ইয়া রাসূলুল্লাহ, চুলার ছাইগুলা এমন করে উড়াইয়া দেব, উড়াইয়া দেওয়ার পর কাফেরদের চোখের মধ্যে পড়ে যাবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাফেরদের চোখের মধ্যে পড়ে যাবে, আর কাফেররা চোখে দা কিছু দেখবে না, আমরা যুদ্ধের মধ্যে জয়লাভ করব।
সুবহানাল্লাহ।
আবার নবী ডাক দেখো, আবু বকর, এই জন্যই তো আমি তোমার আমার বন্ধু বানাইছি, দোস্ত বানাইছি। তোমার মাথার মধ্যে এত বুদ্ধি, এত তীক্ষ্ণ মেধা, যদিও আমার নবীর চাইতে বয়সে আবু বকর সিদ্দিক অনেক বড়, কিন্তু মুরব্বী হওয়ার পরও তাইরা দুইজন বন্ধুত্ব, প্রাণের বন্ধু, দোস্ত। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিন্তা করলাম চুলার ছায়ও কামও লাগতে পারে। সুবহানাল্লাহ বলবেন। আমার নবী ডাক দেয়া কয়, আবু বকর, ও আবু বকর, তুমি কি কি আমার ইসলামের জন্য আনলা আর তোমার পরিবারের জন্য কি রাইখা আসলা? আবু বকর সিদ্দিক ডাক দেখো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার যা সম্পদ ছিল সমস্ত সম্পদ আপনার নবীর কদমে কোরবান করলাম। আমার পরিবারের জন্য কোনো কিছুই রাইখা আসতে পারি নাই, সব আপনার কদমে কোরবান করলাম, অবশিষ্ট কোনো কিছুই নাই। আবার আমার নবী ডাক দেয়া কয়, আবু বকর, ও আবু বকর, সমস্ত সাহাবীরা তাদের পরিবারের জন্য কিছু না কিছু রাইখা আসলো, কেউ অর্ধেক রাইখা আসলো, কেউ তিন ভাগের এক ভাগ রাইখা আসলো। এ আবু বকর, তুমি সব আমি নবীর জন্য নিয়ে আসলা, তোমার পরিবার কি খাবে, তোমার পরিবার কেমনে চলবে, তোমার পরিবারের খরচ কোথায় পাবে, তুমি সব নিয়ে আইলা, তারা খাইবটা কি, কারে ঘরের মধ্যে দিয়ে আসছো, কারে দায়িত্ববান দিয়ে আসছো? আমার নবী ডাক দে, আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি আমার দুনিয়ার কোনো কোনো কিছুকে আমার ঘরের মধ্যে রাইখা আসি নাই, আমার দুনিয়ার কোনো বাদশাকে আমার ঘরে রাইখা আসি নাই। আমার সম্পদ না থাকতে পারে, আমার টাকা না থাকতে পারে নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার কোনো কিছুই না থাকতে পারে, আমার ঘরের মধ্যে সম্পদ না রাইখা আসতে পারে, কিন্তু দুইটা মূল্যবান জিনিস আমার ঘরে রাইখা আসছি। সুবহানাল্লাহ। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। দুইটা মূল্যবান জিনিস আমি ঘরের মধ্যে রাইখা আসছি। এবার আবু বকর সিদ্দিক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা মূল্যবান জিনিস আমার ঘরের মধ্যে রাইখা আসছি, যেগুলা সম্পদের চাইতে আরো অনেক দামি, দুনিয়ার চাইতে আরো অনেক দামি। আমার নবী ডাক দেখো, আবু বকর, আমার নবীর প্রেমটা সাহাবীদেরকে দেখানোর জন্য আমার নবী তো সবই জানে, জানার পর আমার নবী আবার প্রশ্ন করতে লাগলেন, এ আবু বকর, তুমি ঘরের মধ্যে কোন দুইটা জিনিস রাইখা আসছো? আবু বকর সিদ্দিক ডাক দেখো, নবী গো, আমার ঘরের মধ্যে আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল রে রাইখা আসছি। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।